বেশিরভাগ মানুষই পিকনিক করেছে থার্টি ফার্স্ট নাইটের দিন, আর তা ছিল বারবিকিউ। আমরা করেছি জানুয়ারির প্রথম দিন, মানে হ্যাপি নিউ ইয়ারের দিন, আর একদম ভুরিভোজ আয়োজনে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to Nazifa's family. সবাই কেমন আছেন? আশা রাখছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আপনাদের সবাইকে জানাচ্ছি নতুন বছরের শুভেচ্ছা, হ্যাপি নিউ ইয়ার। আশা করি আপনাদের বছরের প্রথম দিন অনেক ভালো গেছে এবং পুরো বছরটাই ভালো যাবে। তো আপনারাও আমার জন্য দোয়া করতে থাকেন। তো আজকের ভিডিও হচ্ছে আমাদের হ্যাপি নিউ ইয়ারের পিকনিক উপলক্ষে যা যা করেছি সেগুলোই। আমাদের পিকনিকে শুরুতেই কিন্তু সবজি রান্না করা হয়েছিল। শুধু সবজি কি খাবো বলেন তো, তা কিন্তু হবে না। সবজির সাথে কিন্তু ছিল রোস্ট, পোলাও, গরুর মাংস। তো সব কিছুই কাটাকুটি শেষ করার শেষ পর্যায়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি কি হাল অবস্থা হয়েছিল। এরপরে হচ্ছে মশার জন্য কয়েলও ধরানো হয়েছিল যাতে মশায় না আক্রমণ করে। যারা আমার মতো এবছর কোনো বিয়ের দাওয়াতই পান নাই, তারা এরকম ভুরি ভোজ পিকনিকের আয়োজন করতে পারেন, বিষয়টা কিন্তু বেশ ভালো হবে। তো আমি এবারের পিকনিকে বেশি একটা কাজ করতে পারি নাই, শুধু এই যে শশা ছোলা যে কাজটা ছিল সেটাই করেছিলাম, আর এই ভিডিওটাই করেছিলাম, আর কিছুই করতে পারি নাই। কারণ আমাদের সাভার কোয়ার্টারে যতগুলো ভাবিরা আছে তারা এতটাই হেল্পফুল, তারা আমাদের আসলে কোনো কাজই করতে দেয়নি, নিজেরাই করেছে, নিজেরাই উদ্যোগ নিয়েছে। খাবার মেকিং করা থেকে শুরু করে সব কাজই তারা করেছে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে আলুগুলো ছিলে রেখেছে, এই আলুগুলো তারাই কাটছে। আমাকে কখনোই বলে নাই যে একটা কাজ করো ভাই, না করলে কিন্তু পিকনিকে কোনো খাবার দাবার নাই। যাই হোক, এরকম ধরনের কোনো কথাই হয়নি। যে যা পেরেছে করেছে, আর না করলেও কোনো সমস্যা নাই, মানে এরকম ধরনের ছিল। আচ্ছা, এরপরে হচ্ছে আপনাদের আমাদের কোয়ার্টারের চারপাশটা দেখিয়ে দিলাম। আমাদের কোয়ার্টারের চারপাশটা কিন্তু অনেক সুন্দর, মানে পুরো কোয়ার্টারের পরিবেশটাই আপনাকে মুগ্ধ করতে বাধ্য করবে, সেটা আমি আমার পূর্বের অনেক ভিডিওতেও বলেছি। তো যাই হোক, আমাদের বাসার ভিতরটা কিন্তু এতটা সুন্দর না, বাসার বাইরের পরিবেশটা যতটা সুন্দর। আর রান্না যেহেতু শুরু হয়ে গেছে, তো রান্নাটা শেষ হইতেও কিন্তু বেশি সময় লাগে নাই। আমরা শুরু করেছিলাম মাগরিবের আজানের পরে, আর শেষ হয়েছিল এশারের আজানের পরে, মানে খুব কম সময়ের মধ্যে আমাদের রান্নাটা শেষ হয়ে গেছিলো। তো এই যে প্রথমে এই যে সবজিটা বয়েল করা হচ্ছিল, এই সবজিটা বয়েল করতেও একটু মোটামুটি সময় লেগেছিল। আর আমি ওই যে সাথে দেখিয়ে দিয়েছিলাম, আমি কিন্তু হাতে আবার মেহেদিও পরেছিলাম, কারণ প্রথমেই বলেছিলাম সবাই থার্টি ফার্স্ট নাইটে পিকনিক করেছে, আমি ভিডিও দেখেছি, দেখে দেখে মন খারাপ করছিলাম। তো তখন ভাবলাম যে আর কি করব, তাহলে একটা কাজ করি, মেহেদি দিয়ে সময়গুলো পার করি। তো মেহেদি দিলাম, খুবই সুন্দর ইউনিক একটা মেহেদির ডিজাইন ছিল এটা। আপনাদের কাছে কেমন লেগেছে বলবেন। তো অলরেডি কিন্তু আরেকটা চুলাতে এই যে পেঁয়াজ ফোড়ন টালার জন্য তেল গরম করা হচ্ছিল। এখানে দেখতেই পাচ্ছেন কতগুলো পেঁয়াজ ভাবিরা কেটেছে। বাবারে বাবা, এই পেঁয়াজ কাটা যে কত বড় কঠিন কাজ। আমার কাছে সবচেয়ে কঠিন কাজ মনে হয় এই পেঁয়াজ কাটা, কারণ এত চোখ দিয়ে পানি বের হয়ে যায়, মানে খুবই বিরক্ত লাগে পেঁয়াজ কাটতে। যাই হোক, এই কাজটা আমাকে করতে হয়নি, এটা হলো মেন কথা, ভাবিরাই কাজটা করেছিল। যাই হোক, ভাবিদের অনেক অনেক ধন্যবাদ এত সুন্দরভাবে আমাদের পিকনিক অ্যারেঞ্জমেন্ট করার জন্য।
তো এই যে দেখেন আরেক ভাবি কিন্তু ওই যে সুন্দর মতো আলু কাটতেছিল, উনি হচ্ছে আমাদের পাশেরই ভাবি। আচ্ছা, ওনারা কিন্তু সবাই আমার বয়সে অনেক বড়, বলতে পারেন আমার আম্মুর বয়সের মতোই। কিন্তু আসলে অফিসে চাকরি করলে যা হয় আর কি, মানে কলিগরা সবাই ভাই ভাই বলে, তো ওই হিসাবে আমাদের ভাবিই বলতে হয়, না হলে হয়তো আন্টি ডাকতাম। যাই হোক, বিষয়টা একটু হাস্যকর, আপনারা অন্যভাবে নেবেন না, এটা মানিয়ে নিতে হবে, এটাই স্বাভাবিক। তো যাই হোক, এই যে দেখতেই পাচ্ছেন সবজির জন্য কিন্তু ওই যে তেলের পরে হচ্ছে পেঁয়াজ দেওয়া হচ্ছে। রান্নাগুলো খুব বেসিক নিয়মই হয়েছে, তারপরও আমি মোটামুটি চেষ্টা করেছি সব কিছু ভিডিও করে রাখার। পিকনিকের রান্নাটা একটু ডিফারেন্ট ওয়েতে হয়। আর দেখতেই পাচ্ছেন কিভাবে চুলা বানানো হয়েছে, এই লাকড়ি জোগানো থেকে শুরু করে সব কাজগুলো কিন্তু ভাবিরা করেছে। এগুলো কিন্তু অনেক কঠিন কাজ, যতটা সহজ মনে করতেছেন ততটা সহজ না। তো দেখতেই পাচ্ছেন কতগুলো সবজি, আর যখন দিয়েছিল তখন আরও বেশি ছিল। এই সবজিগুলো কিন্তু রান্না করা হবে মুরগির গিলা, কলিজা, পা, মানে মোট কথা হচ্ছে মাংস ছাড়া যা থাকে মুরগির সব কিছু দিয়েই এই সবজিটা রান্না করা হবে। তবে এই সবজিটা কিন্তু খেতে বেশ মজা হয়েছিল। এই সবজির মধ্যে হচ্ছে তারা ইয়ে তেজপাতা, এলাচ যা আছে সবই কিন্তু দিয়েছিল, মানে মাংসের স্টাইলে রান্না করা হয়েছে। তবে এখানে হলুদ কম দেওয়া হয়েছিল, আর সবার শেষে কর্নফ্লাওয়ার দেওয়া হয়েছিল। এর কারণ হচ্ছে এই সবজির মধ্যে আমরা একটু পানি দিয়ে ফেলছিলাম ভুল করে, যার কারণে একটু ঝোল ঝোল লাগতেছিল। ওই ঝোলটা একটু ঘন করার জন্য পরে কর্নফ্লাওয়ার দেওয়া হয়েছিল। তো ওই যে দেখতেই পাচ্ছেন পেঁয়াজের পরে হচ্ছে তেজপাতা দিচ্ছিল। তো আমি আবার ভাবিদের বলতেছিলাম যে ভাবিরা এই তেজপাতা আগে দিলে অনেক ভালো ঘ্রাণ হয়। তো এই রান্নার সময় যা হয় আর কি, সব মানে সবাই মিলে গসিপ করা হয় কীভাবে রান্না করলে ভালো হবে কি না হবে, এগুলোই হচ্ছিল। আর এক চুলাতে কিন্তু ওই যে পেঁয়াজ বেরেস্তা করা হচ্ছিল, পেঁয়াজটা একদম লাল লাল করে ভাজা হচ্ছিল। তো আমি বলতেছিলাম যে হয়ে গেছে, এখন তুলে ফেলেন, না হলে হইতেছে এরপরে পুড়ে যাবে। আসলেই তাই হয়, পেঁয়াজ হচ্ছে এরকম থাকতে উঠিয়ে ফেলা উচিত। আমরা হচ্ছে মাঝে মাঝে ভুল করি, মানে আমি এরকম অনেকবার ভুল করেছি, তো এখন আমার শিক্ষা হয়ে গেছে। তো পেঁয়াজ লাল হওয়ার সাথে সাথেই আমি তুলে ফেলি। তো ওনাকেও বলতেছিলাম যে এটা তুলে ফেলেন, মানে আমি মাঝে মাঝে একটু পণ্ডিতি করতেছিলাম এই আর কি। যদিও আমি এখন পাক্কা রাঁধুনি হয়ে যাচ্ছি, মানে ইউটিউবের সহায়তায় আমি হচ্ছে রাঁধুনি হয়ে গেছি পুরোপুরি। তো এখানে সবজির জন্য ওই যে মুরগির পা যেগুলো ছিল ওগুলো দিয়েছিল, এরপর হচ্ছে আদা রসুন দিয়েছিল, মানে একটু উল্টাপাল্টা করে তারা করেছে। এর মাঝখানে হলুদ মরিচের গুঁড়া যা ছিল তা দিয়ে তারা কষিয়ে ফেলছিল। কষানো শেষ করে তারপর হচ্ছে এই যে সবজিগুলো দিয়েছিল। আর এখানে কিন্তু অনেক রকমের সবজি ছিল, মানে ফুলকপি থেকে শুরু করে পাতাকপি, গাজর যা যা ছিল সবই দিয়েছে। তো সবই ভালো লাগছে। আর সব সময় কিন্তু আমি মানে পুরোটা ভিডিও করতে পারি না, কারণ এই যে ধোঁয়াগুলো কিন্তু একেবারে সব কিছু ফ্যাকাশে করে ফেলে, ঘোলা করে ফেলে, যার জন্য আপনারা বুঝতেও পারবেন না যে আমি আমাদের এখন কোনটা করা হচ্ছে, আমি নিজেও বুঝতে পারতেছিলাম না। তো অনেকে হচ্ছে ফ্ল্যাশ লাইট দিয়ে তারপর দেখতেছিল, যদিও আমাদের এখানে লাইট ছিল, তারপরে ধোঁয়ার কারণে দেখা যাচ্ছিল না। আর এই চুলার কাছে যতবারই আমি গিয়েছি ততবারই আমার ধোঁয়াতে চোখ একদম বন্ধ হয়ে গেছে, পরে দেখা গেছে যে চোখ দিয়ে পানি পড়তেছিল। তো ভিডিওগুলো খুব মানে কষ্ট করে নেওয়া লাগতেছিল। তো ভিডিও করা আসলে এত সহজ না যতটা সহজ আমরা দেখি মোবাইলে। এই একটা ভিডিওর পিছনে আসলে আমাদের অনেক পরিশ্রম করতে হয়, যারা ইউটিউবার তারা তো জানেনই।
আর যারা ইউটিউবিং করতে চাচ্ছেন, ভিডিও মেকিং করতে চাচ্ছেন, তারা একটু ট্রাই করে দেখেন। এটা খুবই হার্ড ওয়ার্কিং কাজ। তো আপনারা যারা এগুলো ইজি মনে করেন, এটা এতটা ইজি না। যাদের অনেক বেশি আগ্রহ থাকে যে না আমি এটা করবই করব, আমার এটা ভালো লাগে কাজটা করতে, তাদের জন্য এটা খুবই সহজ। আর যাদের একদমই ভালো লাগে না তাদের জন্য তো এটা একদমই না। তো আমার হচ্ছে একাকিত্ব সময় দূর করার জন্যই আমি ইউটিউব চ্যানেল খুলেছিলাম। এরপরে আপনারা এক এক করে আমার প্রত্যেকটা ভিডিও পছন্দ করতেছিলেন, এরপর থেকে কিন্তু আমি ভিডিও মেকিং করা শুরু করেছি। তো মোট কথা এখন ভিডিও করতে ভালোই লাগে, কিন্তু ভিডিওর ভয়েস দিতে আসলে অনেক বেশি কষ্ট হয়, কারণ কি বললে আপনারা খুশি হবেন, কি বললে আপনারা খুশি হবেন না, সেটা চিন্তা ভাবনা করতে আমার অনেক সময় লেগে যায়, যেটা খুবই বিরক্তিকর। তো যাই হোক, এটা পরে আরেকদিন বলবো আপনাদের। আমার ইউটিউব জার্নির অনেক স্টোরি আমি বলেছি, আমার ফোন কেনার একটা ব্লগ ছিল, ওটাতে আপনারা যারা আমার ইউটিউব জার্নি সম্পর্কে জানতে চান তারা আমার ওই ব্লগটা দেখে আসবেন। আশা করি আমার ভিডিওগুলো আপনাদের খুবই বেশি ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। নতুন ভিডিওর জন্য সবসময় আমার চ্যানেলের সাথেই থাকবেন। তো আমাদের রান্নাবান্না কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে গেছে। মোট কথা আমাদের তিন ঘন্টাও লাগে নাই, দুই ঘন্টার মধ্যেই হয়ে গেছে পুরাটা। এর কারণ হচ্ছে আমাদের সব কিছু আগেই মানে প্রস্তুত করা ছিল, যেগুলো কাটাকুটির কাজ, তারপর হচ্ছে রোস্টের জন্য হচ্ছে যেই চিকেনটা ফ্রাই করতে হয় সেটাও কিন্তু একভাবে করে নিয়েছিল। মানে মোট কথা এখানে সবাই খুবই হেল্পফুল পারসন ছিল,
সেজন্য আমাদের কাজগুলো খুব তাড়াতাড়ি হয়ে যাচ্ছিল। আর দেখতেই পাচ্ছিলেন আমাদের কিন্তু মাংসের জন্য যত প্রিপারেশন ছিল সব কিছু নেওয়া হয়ে গেছিলো। মানে দুই চুলায় বসানো হয়েছে তো, তো এক চুলা সবজি হয়েছে হতেছিল, আর এক চুলায় হচ্ছে মাংস রান্না করা হয়ে গেছিলো। তো মাংস রান্না করার সময় তো দেখিয়ে দিয়েছি সব কিছু বেসিক নিয়মই হয়েছিল। সব মশলা দিয়ে কষিয়ে তারপর হচ্ছে মাংসটা ঢেলে দিছিল। এরপরে মাংসটাকে সেদ্ধ করার জন্য যতটুকু পানি দরকার অতটুকু পানি দিয়েছিল। আর মাংস থেকেও অনেক পানি উঠেছিল, তো পানি বেশি মনে হয় একটা দেয় নেই। এরপরে আরেক চুলায় হচ্ছে রোস্টের প্রিপারেশন নিচ্ছিল। তো বুঝতেই পারছিলেন কত তাড়াতাড়ি হয়ে গেছিলো আমাদের রান্না। আর মাংসের মধ্যে কিন্তু আলুও দেওয়া হয়েছিল, তার জন্য মাংসটা খুবই খেতে মজা হয়েছিল। নতুন আলু তো খেতে ভালোই লাগছিল। তো রান্না শেষে আবার ভাইয়েরা হচ্ছে ইটা দিয়ে এটা রেখে দিচ্ছিল যাতে জিনিসটা গরম থাকে, ঠান্ডা না হয়ে যায়। তো সব মিলিয়ে কিন্তু রান্নাগুলো খুবই মজা হয়েছিল। আর আরেকটা কথা বলিনি, এখানে কিন্তু দুই একজন ভাইও ছিল, তারা হচ্ছে আমাদের হেল্প করতেছিল এই যে নাড়ানাড়ির ক্ষেত্রে। আর কাটাকাটি যা ছিল সব কিছু ভাবিরাই করেছিল, রান্নাটা শুধু নাড়ানাড়ি তারাই করেছিল। আর মশলা দেওয়া দিয়ে এগুলোও কিন্তু ভাবিরা করতেছিল। তো রোস্টের মধ্যে যত মশলা দেওয়া দরকার সবই দেওয়া হয়েছিল এখানে, সস থেকে শুরু করে টক দই, তারপরে দুধ, বাদাম ছাড়া আমরা এখানে রোস্টের জন্য যা যা দেওয়া দরকার সবই দিয়েছিল। এই রোস্ট রান্নাটা খুবই তাড়াতাড়ি হয়ে গেছিলো, বিশ্বাস করবেন। আমার লাইফের মনে হয় এই প্রথম দেখলাম যে এত তাড়াতাড়ি রোস্ট রান্না করা হয়ে গেছে।
ভাজাটাও বেশি একটা কড়া ভাজা হয়নি, রোস্ট রান্না করতে আসলে কড়া ভাজা লাগেও না। তবে সবাই কমপ্লেন করতেছিল যে আর একটু কড়া ভাজা করলে মনে হয় ভালো হতো। তো দেখতেই পাচ্ছেন রোস্টটা কত তাড়াতাড়ি হয়ে গেছে, মানে খুবই তাড়াতাড়ি হয়ে গেছে। আমি বলবো যে সর্বোচ্চ মনে হয় পনেরো থেকে বিশ মিনিট লাগছিল। ওনারা খুব তাড়াতাড়ি কীভাবে করে জানি রোস্টটা রান্না করে ফেলছে। আর আমি তো পুরাই অবাক হয়ে গেছিলাম যে এই রোস্ট এত তাড়াতাড়ি রান্না হয়ে গেলো কীভাবে ভাবি, রোস্ট তো অনেক সময় লাগে রান্না করতে। আমি খালি এটাই বলতেছিলাম আর ভিডিও করতেছিলাম, তো ভাবতেছিলাম যে আল্লাহ জানে কেমন হবে। তবে যাই হোক, রোস্টটা কিন্তু মজা হয়েছিল। তবে ওই যে বারবিকিউর মতো চিকেন যেরকম একটু চিকেনের হাড্ডির ভিতরে ব্লাড বের হয়, আমার না এরকম বের হয়েছিল। আমি আবার একটু হাড্ডি খাই তো মাঝে মাঝে, তো এরকম বাসায় এসে পরে দেখলাম এরকম। তবে খেতে মজা হয়েছিল। আর এই যে একদম শেষেই কিন্তু এই যে পোলাওয়ের জন্য পেঁয়াজ টিয়াজ যা আছে এগুলো দেওয়া হয়েছিল। তো এই পিকনিকে পোলাও রান্নাটা একটু ডিফারেন্ট স্টাইলে হয়েছিল, কারণ হচ্ছে দেখতেই পাচ্ছেন তারা প্রথমে পেঁয়াজ তারপর হচ্ছে তেজপাতা এগুলো দিয়েছিল, কিন্তু পেঁয়াজটা একদম লাল লাল করে তারপরে পোলাওয়ের চাল ভেজে যেটা রান্না করা ওরকম কিন্তু করে নাই তারা।
তারা
আসলে পোলাওয়ের জন্য প্রথমে পেঁয়াজ আর তেজপাতাগুলো আধা ভাজা করে পানি দিয়ে দিয়েছিল। এরপরে এই পানিটা যখন বলক চলে আসছিল তখন ওই যে আগে থেকে ধুয়ে রাখা পোলাওয়ের চালগুলো দিয়ে দিছিল। তার জন্য আসলে আমাদের পোলাও রান্নাটা বেশি একটা ভালো হয় নাই। পোলাও রান্নার মধ্যে একটু পানি বেশি হয়ে গেছিলো, তার জন্য হচ্ছে পোলাওটা একটু নরম হয়ে গেছিলো। তবে চাল সেদ্ধ হয়েছিল তো এই জন্য খেতে ভালোই লাগছিল। পিকনিকের রান্না যেরকমই হোক না কেন আসলে ভালোই লাগে দিন শেষে।
তো সব শেষে আমাদের রান্না শেষ হয়েছিল নয়টার মধ্যেই, আর সাড়ে নটার মধ্যেই আমাদের খাবার দাবার বেড়ে দেওয়া হচ্ছিল। তো এই যে খাবার দাবার বাড়ার জন্য বাসার থেকে সবাই প্লেট বাটি যা আছে সব নিয়ে আসছিলাম। তো এই জিনিসটাই আমার সবচেয়ে বেশি খারাপ লাগছে যে সবাই একসাথে খায়নি, রান্না সবাই একসাথে করেছে কিন্তু খাবার দাবার সবাই বাসায় গিয়ে খেয়েছে।
আর এই সময়টা আমি রাজশাহীর ভাবিদের খুব মিস করতেছিলাম, কারণ আমাদের গত বছর থার্টি ফার্স্ট নাইটে পিকনিক হয়েছিল, আমরা রাত বারোটার সময় ছাদে বসে খেয়েছিলাম, আর এখানে সবাই প্লেটে করে বাসায় নিয়ে যায় খাবে।
যাই।
যাই হোক না কেন পরিশেষে আমাদের পিকনিকটা আলহামদুলিল্লাহ খুবই ভালো লেগেছে। তো সবার কাছে এই ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, আপনাদের সাথে আমার কথা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।